একদম ওয়াটারপ্রুফ ফোন নিয়ে আসছে, দেখেন 11,999 টাকা, 11,999 টাকা।
কত ভাই দাম? ভাই 11,999 টাকা ফোন পানিতে ডুবিয়ে দিলেন ভাই।
এই যে ওয়াটারপ্রুফ 11 ডুবে দিলাম, ওয়াটারপ্রুফ ফোন।
ওরে ভাই রে ভাই, কি ফোন ভাই এটা?
এটা vivo Y04
Y04। দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু ভিভোর নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে, আমি চলে আসছি অফারটা শুনে। আর দেখেন অসংখ্য ফোন কিন্তু সাজিয়ে রাখা হয়েছে, গিফট অফারও কিন্তু চমৎকার চমৎকার রয়েছে। যেহেতু রমজান মাস, তো ঈদের মাসে অনেকে শপিং করে টাকা শেষ হয়ে গেছে, এখন মানে বেশি দামি ফোন কিনতে পারছে না, তাদের জন্য রিজনেবল প্রাইসে 11,999 টাকার ফোন, যেটা পানিতে ডুবাতে পারবেন এমন একটি ফোন চলে আসছে। এছাড়াও ভিভোর অন্যান্য ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে মোবাইল টাচ।
টাচ।
মোবাইল টাচে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন শুভ ভাইকে। ভাই এই ফোনটা সম্পর্কে আরো বিস্তারিত জানবো, শুরুতে একটু লোকেশনটা বলে দিন।
ভাই লোকেশন হলো মিরপুর ১ বাস স্ট্যান্ড, পাশের মার্কেটটাই SN mention, shop number 1 এবং 2। আর যদি কারোর চিনতে সমস্যা হয় ক্যাপিটাল মার্কেটের অপোজিট সাইডে অল ইন অল টেইলারস এর নিচে, অথবা আমাদের ফোন দিলেও হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন তো ভাই একবার ডুবালেন, এটাকে পরে আবার ডুবাবো, এর আগে বলেন এটার মধ্যে আর কি কি স্পেশালিটি রয়েছে?
ভাই এটা হলো কম প্রাইসের মধ্যে বেস্ট কনফিগারেশনের ফোন। এটার র্যাম রোম যদি বলি 4 জিবি র্যাম আছে, 64 জিবি রোম আছে, এবং আরেকটা ভেরিয়েন্ট হয় 4 জিবি র্যাম 128 জিবি রোম।
হুম হুম
আর পাশাপাশি যদি বলি সব থেকে বেশি ব্যাটারিওয়ালা ফোন এটা, 5500 এমএচ এর ব্যাটারি আছে এটাতে, 5500 এমএচ।
5500, 11,999 টাকা একটা ফোন, 5500 mAh এর ব্যাটারি কিন্তু ভিউয়ার্স আপনারা এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন।
এবং পাশাপাশি এন্টি ড্রপ ডিজাইন ইউজ করা আছে, যেটা মিলিটারি গ্রেড দিয়ে সার্টিফাই করা, মানে হাত থেকে ফোন পড়লেও কোনো ধরনের ড্যামেজ কিন্তু এটাতে হবে না।
হ্যাঁ, ও জোস জোস একটা ব্যাপার। আচ্ছা, এটার মধ্যে ভাই ফিঙ্গারপ্রিন্ট থাকবে তো?
হ্যাঁ অবশ্যই এটাতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। অনেক ব্র্যান্ডে দেখবেন পিছে ফিঙ্গার, বাট আমাদের এটা একদম লেটেস্ট সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট use করা আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই বাজেটের মধ্যে আপনারা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাচ্ছেন। আর ডিসপ্লের কথা যদি বলি, এটা এইচডি নাকি ফুল এইচডি ভাই?
এটা ডিসপ্লেতেও খুব, এটা HD plus display use করা আছে, বাজেট সেগমেন্ট ফোন, কিন্তু রেজুলেশন কিন্তু অনেক বেটার।
HD plus display, ওকে। আচ্ছা, আর ক্যামেরার কথা যদি বলি আমরা, ক্যামেরা, আচ্ছা ক্যামেরা আমি দেখাচ্ছি ভাইয়াকে।
ক্যামেরাতেও আছে খুব চমৎকার 13 মেগাপিক্সেল, দেখেন হ্যাঁ একদম রেয়ার, খুব চমৎকার ক্যামেরা ইউজ করা আছে।
হ্যাঁ ওকে, আর ফ্রন্ট ক্যামেরা আমি আমাকে দেখাচ্ছি একটু, দেখেন ভিউয়ার্স।
ফ্রন্টেও খুব ভালো।
না একটু পানি লেগে আছে, একটু পানিটা, হ্যাঁ এই যে এখন দেখেন ভিউয়ার্স, চমৎকার কিন্তু। আচ্ছা, আপনার ফ্রন্টে কত পাচ্ছি?
এটা ফ্রন্টে আছে 8 মেগাপিক্সেল আর পিছে আছে 13 মেগাপিক্সেল।
8 মেগাপিক্সেল, আর রেয়ারে 13 মেগাপিক্সেল ক্যামেরা। ডিজাইনটা দেখেন না ভাই, ডিজাইনটা দেখে কেউ কি ভাববেন যে এটার প্রাইস 11,999 টাকা হতে পারে? তারপর হচ্ছে এখানে ফ্ল্যাশ লাইটের যে এটা খুব সুন্দর ডিজাইন করে দেওয়া হয়েছে।
খুব চমৎকার করা হয়েছে।
কালার হচ্ছে দুইটা না?
দুইটা কালার আছে, একটা গোল্ড কালার এবং একটা গ্রিন কালার,
আচ্ছা, কার কোনটা ভালো লাগে? আমার কাছে কিন্তু এই গোল্ড কালারটাই বেশি ভালো লাগছে ভাই। তারপর যার যেটা ভালো লাগে স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা পেয়ে যাবেন।
নিতে পারো।
আচ্ছা, এই ফোনটার হচ্ছে ভেরিয়েন্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে 4 জিবি 64 জিবি, সেটার প্রাইস হচ্ছে, আর যাদের একটু স্টোরেজটা বেশি লাগবে তাদের জন্য
64 জিবি 11,999 টাকা, 4 128 12,999, 1000 টাকা কম বেশি।
মানে 1000 টাকা কম বেশিতে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই ফোনটা আপনাদের কাছ থেকে নিলে ঈদ উপলক্ষে ঢাকা বিডি ব্লগস বা ঢাকা বিডি এক্সপ্রেস দেখে যারা আসবে তাদের জন্য কি অফার দিচ্ছেন ভাইয়া?
তাদের জন্য 10-10টা গিফট থাকবে এই ফোনটার সাথে,
কি বলেন ভাই, 11,999 টাকার ফোনে 10টা গিফট কি দিবেন ভাই, দেখেন একটু আমাদেরকে।
10টা গিফট। একটা ভিভোর অরিজিনাল ইয়ারবাডস দিব, যেটা ভিভো কোম্পানির নিজস্ব অথবা যদি চায় একটা নিক ব্যান্ড নিতে পারবে, যার যেটা ভালো লাগে।
ওকে, হ্যাঁ,
অথবা যদি কেউ মনে করে একটা স্পিকার নিবে, তাদের জন্য স্পিকার আছে।
এই ফোনের সাথে ভাই একটা নিয়ে বড় একটা পাবে।
তিনটার মধ্যে যেটা ভালো লাগে কাস্টমার নিতে পারবে। হ্যাঁ, পাশাপাশি একটা ওয়ালেট আছে, একটা মামপট আছে, একটা ওটিজি আছে, একটা পপ সকেট আছে, একটা মোবাইল স্ট্যান্ড আছে এবং সবকিছু নেওয়ার জন্য একটা কাঁধের ব্যাগও আছে।
আচ্ছা, ওয়াও, চমৎকার। দেখেন ভিউয়ার্স, মানে এই প্রাইস রেঞ্জের একটা ফোন নেবেন আপনি প্রায় 10টা গিফট নিশ্চিত আপনারা পেয়ে যাচ্ছেন। এখন অনেকেই ভাবছেন ভাই আমি তো ঢাকার অনেক দূরে আছি, অন্য জেলায় আছি, আমি এই ফোনটাই অফারে কিভাবে নিতে পারবো? সেক্ষেত্রে হ্যাঁ,
তাদের জন্য অপশন আছে কুরিয়ারের মাধ্যমে, আমাদের জাস্ট নাম্বারে ফোন দিলে বা নক দিলে পরে আমরা মেসেজে যোগাযোগ করে কিভাবে পাঠাতে
আচ্ছা, কুরিয়ারে নেওয়ার সিস্টেমটা হচ্ছে ফোনটার দাম হচ্ছে 12,000 টাকা, আপনি 1000 টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকি 11,000 টাকা হচ্ছে একটা ফোন এবং গিফটগুলো পেয়ে তারপরে দিয়ে দিবেন।
তারপরে নিবে। জি
এই সুযোগ সুবিধাটা কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই ফোনটা যেহেতু আমরা বললাম যে এটা আসলে এই প্রাইস রেঞ্জের মধ্যে এত ভালো স্ট্রং একটা ফোন এবং পানির মধ্যে চুবিয়ে আপনাদেরকে দেখালাম, এটা যাদের লাগবে নিতে পারবেন। তো এটা সম্পর্কে আমরা অনেক কিছু বললাম। আর আরেকটা ফোন সম্পর্কে আজকে আমরা বলে দিব, ওটা হচ্ছে একটা ভাইরাল ফোন ভাই, ওইটা হচ্ছে আমাদের Y29।
ভাইরা,
এই চমৎকার একটা ফোন, এই ফোনটা সম্পর্কে আজকে আমরা বলবো। এটার সাথে ঈদের অফার রয়েছে।
এটার সাথে ঈদের অফার আছে ভাই। স্পেশালি এটা আসলে যারা আসলে ঢাকার বাইরে অনেক বেশি ট্যুর করেন, যাদের অনেক ব্যাটারির ব্যাকআপের প্রয়োজন, তাদের জন্য এই ফোনটা। কারণ এই ফোনটা হলো ব্যাটারিতে বাংলাদেশের সর্বোচ্চ ব্যাটারি ইউজ করা হয়েছে, 6500 mAh এর ব্যাটারি।
এটা কি কালার ভাই? এটা ভাই কত ব্যাটারি ভাই? ভাই বলেন 5000 mAh এরও পাওয়ার ব্যাংক পাওয়া যায় ভাই, এটা 6500।
এইটা 6500, মানে বলতে পারেন আপনার পাওয়ার ব্যাংকের থেকে ঊর্ধ্বে আর কি, একটা ছোটখাটো পাওয়ার ব্যাংক এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি এটাতে আপনার কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে, যারা আসলে গেমিং করতে চান এই বাজেট সেগমেন্টে মিড রেঞ্জের মধ্যে, তাদের জন্য আসলে কোয়ালকম স্ন্যাপড্রাগন 685 ইউজ করা আছে, যেটা অক্টাকোর প্রসেসর এবং 2.8 গিগাহার্টজের, এবং পাশাপাশি 120 হার্টজ রিফ্রেশ রেট আছে।
ওকে
পাশাপাশি ভাই এটা কিন্তু 5 বছরের গ্যারান্টি আছে ব্যাটারিতে।
ওকে। আচ্ছা ভাই, এটা তো ফোন দেখলাম, তো এই ফোনটার মধ্যে নাকি একটা ফিচার রয়েছে যে আসলে রিমোট হিসেবে কাজ করা যায় এটা।
জি ভাই, এটা আসলে যারা আসলে বাসা বাড়িতে রিমোট হিসাবে ইউজ করতে চায় এই ফোনটা, এটার জন্য তাহলে এই ফোনটা আমাদের দেখাই দিচ্ছি আপনাকে।
ভাই আমার বাসায় কিন্তু কয়েকদিন পর পর রিমোট ভেঙে যায় ভাই।
এখানে আয়ার ব্লাস্টার ইউজ করা আছে, আপনি চাইলেই কিন্তু এটাকে স্মার্ট রিমোট হিসাবে ইউজ করতে পারছেন। দেখেন জাস্ট ফোনের সাথে কানেক্ট করলেই হয়ে যায় সব কিছু।
ওকে, টিভি এসি এগুলো কন্ট্রোল করতে পারবো,
স্মার্ট যত ধরনের ডিভাইস আছে সব কিছুই কন্ট্রোল করতে পারবেন এটার সাথে।
ডিভাইস রয়েছে। আচ্ছা, আর এর মধ্যে অরা লাইটও নাকি আছে।
হ্যাঁ, এটার সাথে অরা লাইট আছে। স্পেশালি যদি আপনার স্পেশাল মানুষের জন্য কাস্টমাইজ করতে চান যে শুধু উনি ফোন দিলে আপনার লাইট জ্বলবে, হ্যাঁ গোলাপি লাইট জ্বলবে, তখন আপনি এটা কিন্তু করতে পারবেন।
হুম, গোলাপি কালার জ্বলবে আর কি। হ্যাঁ, ওকে,
ফ্রেন্ড সার্কেলের জন্য সবুজ কালার, মা বাবার জন্য নীল কালার, মানে আপনার মতো করে, মন মতো করে, আপনার ফোন আপনার মতো করে কাস্টমাইজ করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, কোনো বাধা নাই।
আচ্ছা, কয়টা ভেরিয়েন্ট হয় ফোনটার মধ্যে?
এটার ভাই তিনটা ভেরিয়েন্ট হয়, 6/128 হয়, 8/128 হয় এবং 8/256 হয়।
ওকে, আচ্ছা, 6/128 প্রাইসটা হচ্ছে
এটার 6/128-এর প্রাইসটা হলো 20,000 টাকা, 19,999, 8/128 21,999 এবং 8/256 হলো 22,999।
ওকে, তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। এখন আপনার বাজেটটা যেমনই হোক, আপনি ওই ভেরিয়েন্টটা নিলে সেম প্রোডাক্টই পেয়ে যাবেন, শুধু র্যাম রোমটা একটু কম থাকবে আর কি, এই আর কি।
জি
আচ্ছা, তো এই ফোনটার মধ্যে কি ভাই 10-12টা গিফট থাকবে ভাই ঈদ উপলক্ষে?
অবশ্যই ভাইয়া, 10-12টা না, এটার সাথে আরো একটা গিফট বেশি দিব, আরো একটা গিফট বেশি দিব।
বেশি দিবেন? ও জোস, দেখি কি কি দেন ঈদ উপলক্ষে এই অফার।
এই ফোনটার সাথে 10-10টা গিফট তো আছেই, একটা ইয়ারবাডস আছে অথবা নিক ব্যান্ড আছে, স্পিকার আছে, ব্লুটুথ আছে, তার পাশাপাশি একটা নিক ব্যান্ড দিয়ে দিচ্ছি যেটা 1000 টাকা দামের মূল্য।
999 টাকা, এটা কিন্তু রিডোর অরিজিনাল।
হ্যাঁ, রিডোর অরিজিনালটা 6 মাসের গ্যারান্টি সহ। তাও
ওকে, চমৎকার, দেখেন হিউজ গিফটের অফার কিন্তু।
গিফট অনেকেই দিবে কিন্তু গ্যারান্টি দিবে না, বাট আমরা গিফটটা দিচ্ছি, গিফটের সাথে গ্যারান্টিও দিচ্ছি, গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
ওকে, গিফটের মধ্যেও গ্যারান্টি আছে, ফোনে তো গ্যারান্টি আছে, গিফটেও গ্যারান্টি আছে।
জি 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 জি।
আচ্ছা, তোর টোটাল কয়টা হইলো ভাই, কি কি দিলেন?
টোটাল আমরা দিচ্ছি হলো একটা কাঁধের ব্যাগ দিচ্ছি, একটা নিক ব্যান্ড দিচ্ছি, একটা ইয়ারবাড দিচ্ছি, একটা স্পিকার দিচ্ছি, একটা স্মার্ট ওয়াচ দিচ্ছি, একটা পপ সকেট, একটা মোবাইল স্ট্যান্ড, একটা ওয়ালেট, একটা মামপট এবং ব্যাগ।
হিউজ গিফটের অফার, এবং ঢাকার বাইরে থেকে এই ফোনটা নিলেও কিন্তু গিফটগুলো আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
Huge gift.
তো আজকে হচ্ছে মূলত আমরা এই ফোনটাকে বেশি ফোকাস করার চেষ্টা করেছি, যেটা হচ্ছে নতুন লঞ্চ হয়েছে Y04, এই ফোনটা আপনারা পাচ্ছেন এবং পাশাপাশি ভাইরাল ফোনটা এটা আমরা দেখানোর চেষ্টা করেছি। এছাড়াও তাদের কাছে ভিভোর সবগুলো ফোনই রয়েছে। দেখেন ভিউয়ার্স, এই যে ফোনগুলো রয়েছে এখানে, প্রত্যেকটা ফোনই যে পাশে রাখা আছে সবগুলো ফোনই কিন্তু আপনারা এই গিফট অফার পেয়ে যাবেন। এটার মধ্যে কি আরো অফার আছে নাকি ভাই?
আরো একটা অফার দিয়ে দিব এই দুইটা ফোন নিবে যারা তাদের জন্য ভিভোর মেম্বারশিপ করে দিব।
কি অফার আছে? ওকে
নর্মালি একটা গ্লাস প্রোটেক্টর তো আমরা এখনই লাগাই দিব, এছাড়াও আগামী এক বছর আরো 4টা গ্লাস প্রোটেক্টর ফ্রি পাবে,
ওকে, চমৎকার। দেখেন এগুলো, এই অফারগুলো কিন্তু সব নিশ্চিত আপনারা পেয়ে যাচ্ছেন। এবং ভিভোর প্রিমিয়াম ফোন যারা চাচ্ছেন, এই যে এই ফোনটা রয়েছে, তারপরে আপনারা হচ্ছে 200টা পেয়ে যাচ্ছেন। এই চমৎকার ফোনগুলো কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। এই অফার, এগুলোর সাথে কিন্তু আরো বেশি অফার থাকবে।
আরো বেশি অফার থাকবে।
তো এই শর্ট ভিডিওতে আমরা সবগুলো দেখাবো না, বাংলাদেশে অফিসিয়াল যে কোনো শোরুমে সেম প্রাইস থাকবে, বাট গিফট অফার সহ নিতে হলে আপনারা এই শোরুমেই আসতে হবে অবশ্যই ইনশাল্লাহ।
জি,
আর না আসলেও পাবেন, সেক্ষেত্রে আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে হবে।
কুরিয়ারের মাধ্যমে।
আজকে আমাদের ভিডিও শেষ করবো, শেষ করার আগে ভাই একটু অ্যাড্রেসটা বলে দিন।
মিরপুর ১ বাস স্ট্যান্ড পাশেই SN mention market, এটার ১ নম্বর এবং ২ নম্বর শপ, অথবা ক্যাপিটাল টাওয়ারের অপোজিট সাইডে অল ইন অল টেইলারসের নিচে।
ওকে, চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।